আগে কতটুক বাঁকা ছিল পা?
অনেক বাঁকা ছিল, এই যে পায়ের পাতাটা যে দুটাই বাঁকা ছিল,
এক দূর একবারে বাঁকা আছে,
একেবারে বাঁকা ছিল পায়ের পাতা,
পার পাতাটা ওই ভিতর থেকে আছে,
আবার আপনার এখানে যখন আনছি তখন পা খাড়া হয়ে গেছিল, ওই ব্যান্ডেজ করার পরে পাটা এখন তো আল্লাহর রহমতে ভালোই দেখা গেছে।
খাড়া হয়ে গেছিল। এখন আলহামদুলিল্লাহ তো পুরোপুরি ভালো। জি, কয়টা প্লাস্টার করা হলো?
এখানে চারটে।
এনে করছি চারটে, সিধা করছিলাম তিনটে,
চারটা প্লাস্টার করা হয়েছিল। ওটা কোথায় করছিলেন? টাঙ্গাইলে?
টাঙ্গাইল
টাঙ্গাইলি করছিলাম।
ঠিক আছে, তখন ভালো হয় নাই তাই না?
না,
না না ভালো হয়েছে।
জি, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। দেখি বাচ্চা পা কতটুকু বাঁকা ছিল বাবা?
একবারে এদিকে আছে।
একেবারে ভিতরে দিকে বাঁকা ছিল।
হ্যাঁ,
এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, এখন হচ্ছে কোনো মিডফুটে কোনো
এখন বলো।
ভালো মন্দ আপনার যাই কোয়া না, দেখাইতেছি।
সমস্যা নাই। জি, দেখি দেখি বাবা, এই তো কোনো মিডফুটে ক্রিজ নাই।
তো
দেখি এ পা দেখি, দুই পাই তো ছিল তাই না?
হ্যাঁ, দুটো এক ডকি আছে।
দু পাই ছিল। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। ঠিক আছে, বাসা কোথায় বললেন জানি?
টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল শফিপুর। হ্যাঁ ঠিক আছে, এখন হাঁটা শুরু করছে, দেখি হাঁটান তো একটু।
এমনি না, এই যে
দেখি নিচে নামান, নিচে নামান,
ধরে হাঁটার লাগে, ওই গাড়ি কিনে দিছে তো, ওই গাড়িটা হাঁটে।
দেখি।
হাঁটো দাদু।
আটো।
10 মাস বয়স তাই না?
হ্যাঁ, 10 মাস।
জি মাশাআল্লাহ, ঠিক আছে।